ভাগ্য পরিবর্তনের স্বপ্ন সবাই দেখে। কেউ অপেক্ষা করে অলৌকিক কিছুর, আবার কেউ ঝুঁকে পড়ে পরিশ্রমের ভিতর। ভাগ্য আসলে নিরপেক্ষ। যে চেষ্টা করে তার পথে কিছুটা হলেও বদল আনে। অলস মানুষ ভাবে ভাগ্য তার শত্রু, কিন্তু বাস্তব হলো নিজের দায় এড়াতে সে ভাগ্যের নাম নেয়। কাজের ভিতরেই ভাগ্য গড়ে ওঠে। অভিযোগ নয়, সিদ্ধান্তে পরিবর্তন আসে। আমি শিখেছি ভাগ্য পরিবর্তন শুরু হয় ছোট পদক্ষেপ থেকে। যে আজ এক কদম এগোয়, আগামীকাল সে অনেক দূর চলে যায়। তাই আমি ভাগ্যের কাছে নয়, নিজের কাছে প্রশ্ন করি, আজ আমি কি করলাম যা আগামীকালকে বদল দেবে।